Jadavpur বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে কর্তৃপক্ষ বলে আর কিছু নেই অবশিষ্ট। মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের ব্লক আনব্লক খেলার কারণে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতন একটি প্রতিষ্ঠান তা অভিভাবকহীন হয়ে, যতগুলো সিসিটিভি ক্যামেরা লাগানো প্রয়োজন লাগানো হোক, আমরা বলে এসেছি, সেই আটষট্টি লক্ষ টাকা দিয়ে একটি সিসিটিভি ক্যামেরাও এখনো পর্যন্ত কেনা হয়েছে কিনা তার কোন রকম বয়ান কর্তৃপক্ষের মধ্যে থেকে এলো। শুভেন্দু অধিকারী যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আবর্জনা বলছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, আমরা এর আগেও এই কথা বলেছি যে এই ঘটনায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অধ্যাপক সব মিলিয়ে সমস্ত স্টেক হোল্ডাররা তারা প্রত্যেকেই ভীষণভাবে শক হয়েছে এবং তার পরবর্তী সময়ে উচ্চ পর্যায়ের স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের দাবি আমরা ইতিমধ্যেই জানিয়েছি। কি ঘটেছিল ওই দিন, কিভাবে ঘটেছিল তার পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন আছে, আমরা বারবার এই কথা বলেছি। এবং তার সাথে সাথে আমরা এই কথাও বলেছিলাম যে কর্তৃপক্ষ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অথরিটি, তারা যদি আরেকটু দায়িত্বশীল মনোভাব, দায়িত্বশীল ভাবে বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করতে, তাহলে হয়তো এই ধরনের একটা দুঃখজনক মর্মান্তিক ঘটনা, একজন ছাত্রীর মৃত্যু ক্যাম্পাসের ভেতরে, এই ঘটনা এড়ানো যেত। বারবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এই আর্জি জানিয়ে এসেছে যে ওই যে পুকুর, সেই পুকুরের সংস্কার প্রয়োজন। বছরের পর বছর ওই পুকুরের সংস্কার না হওয়ার ফলে পুকুরের জলে বিষক্রিয়া ঘটে গেছে। এবং আদতে এটাও সত্য যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে কর্তৃপক্ষ বলে আর কিছু নেই অবশিষ্ট, উপাচার্যহীন হয়ে একটা বিশ্ববিদ্যালয় চলছে। রাজ্য সরকার বনাম রাজ্যপালের, বা মোর প্রিসাইসলি মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের ব্লক আনব্লক খেলার কারণে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতন একটি প্রতিষ্ঠান তা অভিভাবকহীন হয়ে, উপাচার্যহীন হয়ে তা চলছে দিনের পর দিন। ফিনান্স অফিসার অস্থায়ী, রেজিস্ট্রার অস্থায়ী, ডিন অফ স্টুডেন্টস অস্থায়ী, গোটা কর্তৃপক্ষটাই কার্যত অস্থায়ী কর্তৃপক্ষ হিসেবে চলছে। তোমার ওরা গেছে, কি কি আর্জি ওরা জানিয়েছে, প্রয়োজনীয় সিসিটিভি ক্যামেরা ছাত্রীদের নিরাপত্তা, ছাত্রদের নিরাপত্তার কারণে, নজরদারি নয়, নিরাপত্তা চাই, তার জন্য যতগুলো সিসিটিভি ক্যামেরা লাগানো প্রয়োজন লাগানো হোক, আমরা বলে এসেছি। ইভেন।
যেখানে ঘটনাটি ঘটে তার আশেপাশের যে তিনটি সিসিটিভি ক্যামেরা এসএফআই এর আরজির নিরিখে, এসএফআই কর্তৃপক্ষের কাছে আরজি জানিয়েছিল, সেই আরজির নিরিখেই ওই জায়গায় ওই তিনটি সিসিটিভি ক্যামেরা কর্তৃপক্ষের পক্ষ থেকে লাগানো হয়। আমরা আরজি জানিয়েছিলাম স্থায়ী সিকিউরিটি গার্ডের কোনো ব্যবস্থা কর্তৃপক্ষ করেনি, সব কন্ট্রাকচুয়াল সিকিউরিটি গার্ড। আমরা আরজি জানিয়েছিলাম স্থায়ী সিকিউরিটি গার্ডের কোনো ব্যবস্থা কর্তৃপক্ষ করেনি, সব কন্ট্রাকচুয়াল সিকিউরিটি গার্ড। আমরা আরজি জানিয়েছিলাম রেজিস্টার মেনটেন করা, ক্যাম্পাসের ভেতরে ছাত্রছাত্রীদের চলাফেরা সেই সম্পর্কে নির্দিষ্ট রেগুলেশন জারি করবার আর্জি কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে, কিন্তু কোন রকম কর্ণপাত করা হয়নি। লাস্ট ইসি মিটিং এ আটষট্টি লক্ষ টাকা ইসিতে ফাইনালাইজড হলো সিসিটিভি ইনস্টলেশনের জন্য, ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য, কিন্তু সেই আটষট্টি লক্ষ টাকা দিয়ে একটি সিসিটিভি ক্যামেরাও এখনো পর্যন্ত কেনা হয়েছে কিনা তার কোন রকম বয়ান কর্তৃপক্ষের মধ্যে থেকে এলো না। আমরা বারবার বলছি এই ঘটনা মর্মান্তিক ঘটনা। গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয় ঐক্যবদ্ধভাবে চায় এই ঘটনার কিনারা হোক। বাবা মার পাশে থাকবার আর্জি সমস্ত স্তরের মানুষকে আমরা জানিয়েছি, কিন্তু তারপরে আমরা দেখছি প্রতিবারের মতো এবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে মেলাইন করবার জন্য, যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা ঘৃণার ক্যাম্পেইন ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরা তারা চালিয়ে নিয়ে যাচ্ছে। তৃণমূলের নেতা, তৃণমূলের এমপি, বিজেপির নেতা, বিরোধী দলনেতা, যা খুশি তাই তারা প্রেসের সামনে বলে যাচ্ছে কন্টিনিউয়াস। এবং এই ঘটনাকে কেন্দ্র করে গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে মেলাইন করবার, গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা হেট মঙ্গারিং বাতাবরণ তৈরি করবার চেষ্টা হচ্ছে। শুভেন্দু অধিকারী যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আবর্জনা বলছে। আমি আপনাদের সামনে শুভেন্দু অধিকারী যে বিশ্ববিদ্যালয়কে আবর্জনা বলে অভিহিত করছে, সেই বিশ্ববিদ্যালয়ের ইতিহাসটা দু চার কথায় বলতে চাই, তাহলে বোঝা যাবে যে আসলে বাংলার লেখাপড়া জগতের আবর্জনা কারা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস মানে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যে স্বদেশী ধারা, স্বদেশী আন্দোলনের যে ধারা, সেই স্বদেশী আন্দোলনের ধারার মধ্য দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আত্মপ্রকাশ হয়।
ব্রিটিশদের যে শাসনযন্ত্র, তার যে আধিপত্য, তার বিরুদ্ধে লড়াই করবার একটা হাতিয়ার হিসেবে শিক্ষা একটা হাতিয়ার হিসেবে, প্রতিরোধের একটা নতুন হাতিয়ার হিসেবে উঠে আসে। এবং সেই ভাবনা থেকে জাতীয় শিক্ষা পরিষদ, ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন গড়ে তোলা হয়। এবং এই ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশনের অংশ ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, এর অংশ ছিল অরবিন্দ ঘোষ, এর অংশ ছিল সুবোধচন্দ্র মল্লিক, রাজা সুবোধচন্দ্র মল্লিক, এর অংশ ছিল রাসবিহারী ঘোষ, এনসির প্রথম যিনি সভাপতি ছিলেন। এবং এই এনসি পরবর্তীকালে আত্মপ্রকাশ করে যাদবপুর বিশ্ববিদ্যালয় হিসেবে। উনিশশো দশ সালে Society for the Promotion of Technical Education in Bengal, যা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট দেখভাল করত, পরে যেটা College of Engineering and Technology Bengal নামে পরিচিত হয়, সেটিকে এনসিআই এর সঙ্গে একীভূত করা হয়। এবং এরপর থেকে এনসি এনসি তারা ওই কলেজের দায়ভার গ্রহণ করে, যা উনিশশো চল্লিশ সাল নাগাদ কার্যত একটি বিশ্ববিদ্যালয়ের মতোই তা পরিচালনা করা শুরু হয়। এবং তারও প্রায় বছর পনেরো পরে উনিশশো পঞ্চান্ন সালের চব্বিশে ডিসেম্বর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আত্মপ্রকাশ ঘটে, যাদবপুর বিশ্ববিদ্যালয় হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। অতএব ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গড়ে ওঠা এই গোটাটা ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলন, ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে স্বদেশী আন্দোলনের ধারা, স্বদেশী আন্দোলনের ধারার মধ্যে দিয়ে শিক্ষা একটি হাতিয়ার, সেই হাতিয়ার হিসেবে উঠে আসার যে আন্দোলনের ধারা, তার মধ্যে দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জন্ম। আজকে সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে সব দু পয়সার মামুলি গুন্ডা, যাদের কাজ হচ্ছে দাঙ্গাবাজি করা, যাদের কাজ হচ্ছে গুন্ডামি করা, তারা সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আবর্জনা বলে অভিহিত করছে। এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে এই শুভেন্দু অধিকারী, এই কল্যাণ ব্যানার্জিরা, এরা হচ্ছে বাংলার সংস্কৃতি, বাংলার লেখাপড়ার জগতের আবর্জনা। এবং এই আবর্জনাদেরকে সরানোর লড়াইটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছাত্রছাত্রীরা তারা সামনে দাঁড়িয়ে থেকে করছে বলেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতি এদের এত ঘৃণা এবং যাদবপুর বিশ্ব বিশ্ববিদ্যালয়ের প্রতি এদের এই ধরনের ভিন্ডিকটিভ মনোভাব।